Johnny, Johnny.
Yes, Papa.
No, Papa.
No, Papa.
Telling lie.
No, Papa.
Open your mouth.
এখন দেখো, এখন তারপর ছবি তোমাকে বলি, ঠিক আছে? Johnny, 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 Johnny.
I yes, Mama,
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
এই ছোট্ট ভিডিওটা না জীবনের রিয়েলিটি, অর্থাৎ বাস্তবতা। মানে প্রতিটা মানুষ না লাইফে লিডিং ভয়েস লিড করতে চায়, অর্থাৎ সে বলবে, অন্যরা সবাই শুনবে। এখনও সেম না, আমি বাবুটাকে বলতেছি যে মা তুমি বলবা যে ইয়েস পাপা, আমি জনি জনি বলবো, সে এটা বলতে রাজি না, সে জনি জনি বলবে, আমি ইয়েস পাপা বলবো। তার মানে রিয়েলিটি হলো এরকম, সবাই লিডিং ভয়েস চায়।
Johnny?
Yes, Papa.
Eating sugar?
No, Papa.
Telling lie? No, Papa.
Telling lie?
No, Papa.
জীবনের প্রতিটা ক্ষেত্রেই না আমাদেরকে কিছু না কিছু শেখায়, তো সেটা দেখার দৃষ্টিভঙ্গি। তো এই ছোট্ট ভিডিও থেকে আমরা শিখলাম কি, অ্যাডজাস্টমেন্টের নাম হলো জীবন। অর্থাৎ তুমি যখন কারোর সাথে চলবে, সেক্ষেত্রে কখনো তুমি চুপ থাকবে, কখনো নিজের দোষ নাই জেনেও তোমাকে নত থাকতে হবে, আর তাহলেই তুমি জীবনে হ্যাপি থাকতে হবে। এইটাই হলো জীবনে সুখী থাকার মূল মন্ত্র, অর্থাৎ অ্যাডজাস্টমেন্ট। তো ভালো থাকুন সবাই। কে কে আমার সাথে একমত কমেন্টস করে জানাবেন।